খালেদা জিয়ার আশু রোগমুক্তি ও সুস্থতা কামনায় নওগাঁয় দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আশু রোগমুক্তি ও সুস্থতা কামনায় নওগাঁর মহাদেবপুরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ১৪ ডিসেম্বর দুপুরে উপজেলা ডাক বাংলো মাঠে ধানের শীষ সমর্থক গোষ্ঠী আয়োজনে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি আবু বক্কর সিদ্দিক নান্নু। প্রধান বক্তা ছিলেন নওগাঁ-৩ মহাদেবপুর বদলগাছি আসনের বিএনপির মনোনীত প্রার্থী ফজলে হুদা বাবুল। এ সময় জেলা বিএনপির নেতৃবৃন্দসহ এই আসনের ৯০টি ওয়ার্ডের বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দোয়া মাহফিল শেষে খালেদা জিয়ার দ্রুত আরোগ্য, দীর্ঘায়ু এবং জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।
স্বাধীনতার ঘোষকের দ্বারা তিনি নিহত হয়েছেন, শহীদ হয়েছে আল্লাহ। অনেকে দলকে তুমি রক্ষা করো আল্লাহ। এ আল্লাহ, বাংলাদেশের ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।